ইনি আমার ক্লোজ বন্ধু ইনাকে আমি মেরে জিজ্ঞেস করছি ভাই তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত বন্ধুত্ব থাকবে না শেষ হবে বাবা শেষ ইনি আমার রেগে তোমার বন্ধু যাবে খালি তোমাকে জিজ্ঞেস করেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত আপনি রেগে গেলেন তার উপরে চটে গেলেন তার সঙ্গে আর কথা বলবেন এটাতে আপনার গায়ে লাগলো মায়েরা গুরুত্ব দিয়ে শুনবেন ভাইয়েরা আমার যুবকরা তোমার বন্ধু এ কথা জিজ্ঞেস করার কারণে সম্পর্ক ছিন্ন করলে আর তোমার বউকে তুমি বাজারে পাঠিয়েছ বাজারে একটা দোকানে পর পুরুষ বসে আছে সেখানে গিয়ে তোমার বউ বলছে দাদা আমার একটা বত্রিশ সাইজের ব্লাউজ দিন তো তখন তোকে লজ্জা লাগে না কবে বুঝাতে পারলাম তোমার বিবি একটা পর পুরুষের সামনে নিজে শরীরের ভেতরের অঙ্গর জিনিসগুলো একটা পর পুরুষকে সাইজ বলে কিনছে তখন তোকে লজ্জা লাগে না তুমি তোমার বিবিকে বাজারে ঠেলে দিয়েছ অথচ নারীদের পর্দা করার কথা বলা হয়েছে আমি রমজান মাসে আমার জলসা কটা হয় মুর্শিদাবাদই হয় গত বছরে ভাকুরির কাছে কাঁটা বাগান বলে এক জায়গায় জলসা ছিল গত তো আমি রমজান মাসে আপনাদের এই হরিহর পাড়ার সন্তান জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি জার্জিস হোসেন কাশ্মী আমার বন্ধু মানুষ তো আমি ওনাকে ফোন করলাম ভাই আপনার মাদ্রাসায় ইফতারি করব জলসা আছে বলে আসুন তো আমি ইফতারি করলাম যে আমি বললাম ভাই সব থেকে বড় দোকান কোথায় আছে বাড়িতে মায়ের লেগে স্ত্রীর জন্য ছেলেদের জন্য কাপড় জামা কিনতে হবে তো বললে দোকানে চলে যান একটা বড় দোকানের নাম করলো আমি যখন গেলাম দোকানে ঢুকেই দেখছি সব খালা আমি একা খালি খাল আমি ভয় খেয়ে গেছি আল্লাহ ই কি হলো সে বললে হুজুর আপনি সাইডে আসুন আমি কোনোরকম আমার বিটির একটা জামা কিনে নিয়ে ঢুকেছি যখন লজ্জায় পড়ে গেছি একটা জামা কিনে আমি পালিয়ে গেলাম আমার মুসলমান ভাই আমার বলার উদ্দেশ্য আপনার সময় নেই আপনি বিবিকে বাজারে ঠেলে দিয়েছেন আর আপনি মুখে বলছেন পর্দা করা বিবি যখন ফোন করছে বাজারটা এনে দাও আমার এই মালের প্রয়োজন হারাম হারামকোর বলছে তুই কিনেন কিনে নিয়ে তো তোর থেকে বড় হারাম কে আছে নামাজ পড়ে করবি কি তুই তো বউকে বাজারে ঠেলে দিয়েছিস কথাটা বুঝে না আসেন আরও একটা কথা শুনে নাও আমার যুবকরা বন্ধুত্ব বাজারে শেষ করুন বন্ধুত্ব ক্লাবে শেষ করো বন্ধুত্ব আপনি শেষ করুন খেলার মাঠে বন্ধুত্ব শেষ করো চায়ের দোকানে বন্ধুত্ব যদি বাড়ি পর্যন্ত যায় পরকীয়ায় জড়িত হয়ে যাবে তোমার বিবি আমি আমার কথাই বলছি ইয়াসিন ললিতপুরে এসছি আপনি আমাকে ভালোবাসেন আমার সঙ্গে বন্ধুত্ব আছে বললেন হুজুর আমার ঘরে চলুন গেলাম আপনি আপনার বউকে ডাকলেন এই দেখো গো ভাই কথা বলো হ্যাঁ ভাবি ভালো আছো ভালো গল্প হলো বলে এই এলাকায় এলে আমার বাড়িতেই আসবে আমি আর একদিন এলাম দিয়ে আপনি বললেন তুমি ভাবির সাথে ইয়াসিন ভাই গল্প করো আমি একটু হরিহর পাড়া থেকে নাস্তা আনি এরকম যদি চার দিন গল্প করতে পাই পাঁচ দিনে তো তোর বউটা নিয়ে পালাবোন কথাটা বুঝতে পারেনি আমি খুব স্যাম্পেল ভাবে বুঝাচ্ছি গুদা বাংলায় ওই জন্যে বন্ধুত্বটা কিলাবে শেষ করুন আল্লাহ নবী সাল্লাম হাদিস বর্ণনা করেছেন সাহাবিদিকে যখন আদব বায়ান করেছেন আদব বলেছেন তোমরা ঘরেতে সালামকে আম করো বাড়ির মধ্যে পর্দা নিয়ে এসো বিনা হুকুমে দরজায় লেখে কাগজ ছিটান পর পুরুষের জন্য বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ পর পুরুষের জন্য আপনি বাড়িতে আছেন বাড়িতে ভাবি আছে বোন আছে বিটি আছে স্ত্রী আছে মা আছে যদি বাড়িতে থাকে আপনি যদি দরজায় সালাম দেন ও আলাইকুম মায়েরা কাজ করে না করে না বাড়িতে কাজ করে কাজ করতে করতে যদি মাথার কাপড় সরে যায় শরীরের কাপড় সরে যায় পুরুষের আওয়াজ পেলে সালামের আওয়াজ পেলে শরীরটা ঢেকে নিবে তোমার চোখের হেফাজত হলো মায়েদের ইজ্জত ঢাকা হলো সালামকে আম করা হলো সালাম দেওয়া শূন্য উত্তর দেওয়া ওয়াজিব উভয়ে আপনি সুন্নত পালন করলেন অপর দিকে আপনার ফ্যামিলি ওয়াজিব পালন করলো দুজনাই নেকির অধিকার হলো সবাই সালামকে আম করবেন জোরে বলুন ইনশাআল্লাহ আমি আপনাদের মুর্শিদাবাদে জলসাই যাচ্ছিলাম ইসলামপুর তো দৌলতাবাদ বাজার আছে সামনে আছে না নাই ওইখানে দাঁড়িয়েছে একটা চায়ের দোকানে ঢুকেছে আজ থেকে সাত আট বছর আগেকার কথা বলছি তো আমি ঢুকলাম তো আমি আর ড্রাইভার ছিলাম তো আমি বললাম ভাই ঢুকি কয়েকটা লোক বসে আছে সব কিন্তু দাড়ি চাচা বোঝা যাচ্ছে না মুসলিম তো আমি ঢুকে বললাম দুটো চা বানাও তো আমরা খাবো তো সে উত্তর দিচ্ছে সেই লোক কটা বলছে আপনাকে মনে হচ্ছে মলি সাহেব আপনি আমি বললাম হ্যাঁ আমি বক্তা কোথায় বাড়ি আমরা বর্ধমান তো বলছে আপনি সালাম দিলেন না আমি কি দেখে দেবো বে তোদের তো কোনো লেবেল নাই আমি বললাম আমাকে তো বুঝতে পেরেছিস মলি সাহেব বলে হ্যাঁ আমি তোরা দিলি না আমার তো লেবেল আছে বে কথাটা বুঝতে পেরেছেন আমার লেবেল আছে আমাদিকে দেখে লোকে বুঝতে পারবে না পারবে না মুসলমান কথা বলে আর একটা দাড়ি চাচা আন্ডার প্যান্ট পরা তাকে দেখে কি করে বলবো মুসলমান বলা যাবে বুঝতে পারবো না তুমি সালামটা দিলে বুঝতে পারবো যে না ব্যক্তিটা মুসলমান তখন আমি উত্তর দিই কি না তখন আমি তুমি আমাকে ধরবে ওই জন্য লেবেলটা তৈরি করুন সালামটাকে আম করবেন সকলে জোরে বলুন ইনশাল্লাহ আপনি গ্রামেরই মানুষ মসজিদ দিয়ে পেরিয়ে যাচ্ছেন মুসল্লি বসে আছে সালাম আলাইকুম সালাম দিয়ে পেরিয়ে যান আমাদের দেশের কিছু লোক আছে আবার তার আবার সালাম লিবার জন্য বসে থাকে থাকে না থাকে না সে আমার মনে করো আমাকে যেন সবাই সালাম দেয় এই এই ব্যক্তি কেলানি খাবে কব হ্যাঁ সালাম দেওয়া নয় সালাম নবীজি সাল্লাহ আলি সাল্লামের জন্য হাজিরাতে আবু বাকার সিদ্দিক রবি আল্লাহ তালু বন্দনা করছেন যে আমার জীবন দশায় নবীজি সাল্লাহ আলি সাল্লামকে প্রথমে কেউ সালাম দিতে পারেননি সবসময় নবীজি আগে দিয়ে দিয়েছেন জোরে বলুন সুহান আল্লাহ আপনি সবসময় আগে সালাম দেন আগে দেন বাড়িতে সালামকে আম করুন মায়েদিকে দিকে অনুরোধ করছি শোনো নামাজ কেউ ছাড়বে না আমার মায়েদের দোষ মায়েরা রমজান মাসে খালি কোরআন পড়ে বাকি বছর পড়ে না ঠিক বললাম বললাম না ভুল বাকি আলমারিতে ভরা থাকে আর আমি বলছি বাড়িতে বরকত চাইলে রমজান মাস নয় প্রত্যেক দিন কোরআনের তেলাওয়াত কর প্রত্যেক দিন বাড়িতে বরকত আসে দিকে অনুরোধ করে যাচ্ছে কোনো দিন বাদ দিবেন না প্রত্যেকটা মাকে আর নামাজ ছাড়বেন না কোনো মা বু পাঁচ ওয়াক্তের নামাজ বাড়িতে চালু করুন যে বাড়িতে নামাজ আছে কোরআনের তেলাওয়াত আছে সেই বাড়িতে আল্লাহ আমত পর্যন্ত রুজিতে কমি দিবে না জোরে বলুন সুবহান আল্লাহ আপনাদেরকে একটা উদাহরণ দিই আমাদের সমাজে সব থেকে কম বেতন কার কথা বলে না মোল্লা সাহেবদের ইমামদের সব থেকে ভালো খাবারটা কার মলবি আজকে আপনা দিকে কি খাওয়াইছে আমি জানি না আর আমি জিজ্ঞেস করবো না শ্রোতা দিকে কি খাওয়াইছে কিন্তু আমাদের আলাদা ব্যবস্থা আছে আছে না না কি কি আছে বলবো না দেশি মুরগি ইত্যাদি ইত্যাদি আমাদের জন্য আলাদা ব্যবস্থা কিন্তু আপনাদের জন্য আলাদা আল্লাহ তরফ থেকে এটা হাদিস শুনেলেন আমার নবী বিশ্ব বললেন যারা আল্লাহ রাস্তায় দিনের পথে থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবে জোরে বলুন সুহান আল্লাহ ইমামদের বেতন সামথিং পাঁচ হাজার ছ হাজার দশ হাজার বেতন ইমামদের ঠিক কিনা আচ্ছা ইমামদের এত কম বেতন আপনাদের মসজিদের ইমামের বেতন কত ছ হাজার আচ্ছা ছ হাজার টাকা যদি হয় ইমাম সাহেব কটা লটারির টিকিট কাটে কাটে শুনেছেন কাটে না ইমামের ছ হাজারে বরকত আছে লটারি কাটতে হয় না আর আপনি গ্রামে খোঁজলেন আপনার গ্রামে সমীক্ষা করুন মাসে তিরিশ হাজার টাকা রোজগার করে তারপরে হারাম খোল লটারি কাটো ঠিক বললাম না ভুল বললাম তুমি বরকতের জন্য লটারি কাটো লটারির টাকা হারাম তারা হারাম খাচ্ছে একদম কাঁচা হারাম কাঁচা হারাম লটারি হারাম তুমি ভেবে দেখো তোমাকে আল্লাহ হারাম খাওয়াচ্ছে ইমাম সাহেব ছ হাজার বেতন পায় তার পোশাক তুমি হিসেব করে মলবিদের পোশাক দেখে লাও আর তুমি তিরিশ হাজার রোজগার করো তোমারটা হিসেব করে দেখে লাও তুমি টাকা তো তোমার কাছে থাকবে লটারির টাকা হারামের টাকা ইমাম সাহেব ছ হাজার বেতন পায় হালাল টাকা আল্লাহ ইজ্জতের রুজি দিয়েছে আচ্ছা যদি পশ্চিম সব থেকে ধনির মা মরে যায় জানাজার নামাজ কে পড়াবে ফিরহা দা কিম পড়াবে তবে না পঞ্চায়েত প্রধান 5000 এর ইমামই পড়াবে। 5000। কথাটা বুঝতে পারেন নি? কোরআনে আছে ওয়াতুইজ্জু মানতাশা ওয়াতুদিল্লু মানতাশা। इज्जत আর জিল্লাত আমার আল্লাহর হাতে। তোমাদের হাতে নেই। বিশ্বাস করুন আপনারা আমাদিকে বেতন দেন আর না দেন আল্লাহর তরফ থেকে इज्जत আসছে। রোজির মালিক আল্লাহ। তোমার কাছে কর টাকা থাকবে তুমি খেতে পাবে না যার কাছে কিছুই নাই এক কাটা জায়গা আছে যার কাছে কিছুই নেই সে শুধু লোকের দৌড়ে কাজ করে খায় আল্লাহ থেকে মুরগা মুসাল্লাম যদি তার রুজিতে মাপে সেটাই খেতে পাবে আর তোমার কাছে না থাকলে রুজিতে না থাকলে খেতে পাবে না যারা গরিব আছেন চাষিবাসি আছেন তারা এই হাদিসটা শুনে যান আর আজ থেকে নামাজ ধরে শকর আদায় করবেন যে এরকম সৌভাগ্যবান হব একজন গরিব মানুষ মমিন ব্যক্তি একজন বড় লোক মমিনের থেকে আগে জান্নাতে প্রবেশ করবে বলুন আল্লাহ নবীর হাদিস একটা মমিন ব্যক্তি তার থেকে একটা গরিব বড় লোক মমিনের থেকে গরিব মানুষ মমিন ব্যক্তি পাঁচশো বছর আগে জান্নাতে যাবে এর থেকে বড় ভাগ্যবান কে হতে পারে আপনি এর পরও মনে হবে যে সুদ খাবো উপার্জন করব না শুনেলেন কেউ যদি সুদ খায় সুদের সুদের সে যদি ভালো ভালো জিনিস খায় সে নিজে হারাম খাচ্ছে সন্তানের পেটে হারাম খাবার তুলে দিচ্ছে আর কান খুলে শুনে যান সারা দিন সবজি বিক্রি করে পাঁচশো টাকা রোজগার করেছেন আপনি ওই পাঁচশো টাকায় ডাল আলু খান সবজি ভাত খান আর আপনি যেটাই খাবেন টাকা হালাল খাবার হালাল সন্তানের পেটে হালাল খাবার দিয়েছেন সন্তানের মুখে সেই সন্তানটা যে সন্তানের মুখে হারাম খাবার তুলে দিবেন সেই সন্তান নে হতে পারে না আপনাদিকে লাস্ট ডোজটা দিচ্ছি সেটা হচ্ছে ইসলামে ঘুষ খাওয়া হারাম না হালাল হারাম ঘুষ দেওয়াটা কি বাবা ওটাও হারাম ঘুষ দেওয়াও হারাম নেওয়া খাওয়াও হারাম এরপর বলি যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে তাদেরটা কি করে হালাল হলো বড় কষ্টের বিষয় ঘুষ দিয়ে যারা চাকরি নিয়েছে তারা আজীবনকাল হারাম তো খাচ্ছেই আর একটা এমন পাপে লিপ্ত হয়ে গেছে যে পাপ থেকে উদ্ধার হওয়া মুশকিল হবে করলে কেউ যদি আল্লাহর হক মারে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারে কিন্তু কেউ যদি বান্দার হক মেরে নেয় বান্দা না ক্ষমা করলে আমার আল্লাহ ক্ষমা করবে না তো তুমি যদি ঘুষ দিয়ে চাকরি নাও চুরি করে একজন আর হক বেড়েছ সেই ব্যক্তি ক্ষমা না করলে তোমাকে আমার আল্লাহ ক্ষমা করবেন না আমার মুসলমান ভাই আপনি এটাই বুঝেননি শুনেলেন অনেকজন আছে কারো কাছে দোকানে ধার খায় খায় না খাই না ধার খেয়েছে গায়ে চোর তাকে আর টাকা দিবে না সে বেচারা তার কাছে জোর করে আদায় করতে না সে মনে মনে ভাবছে আমার এত টাকা মেরে নিলে যাদের দোকানদার যারা বসেছেন যার মনে হচ্ছে আমার টাকা অমুক ব্যক্তি মেরে নিয়েছে আর যে বন্দারা এখানে বসে আছেন অমুকের টাকা মেরে নিয়েছেন মনে করছেন আমার কাছে আর চাই না আমি আর দুবই না তুমি মরে যাওয়ার পরে কেয়ামতের দিনে তোমার নেকিটা কেটে তার নামায় আমলে দেওয়া হবে আমাদের সমাজের সিস্টেম একটা বহুত বড় খারাপ আছে লোক মরে গেলে জানাজার ময়দানে দাঁড়ায় দাঁড়াই না দাঁড়াই না